নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চিকেনের একটা মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই রেসিপিটা হবে অনেক স্বাদের, আবার তেলেরও হবে অনেকটা সাশ্রয়। এখন দ্রব্যমূল্য যেভাবে দাম বৃদ্ধি পাচ্ছে, সেভাবে বৃদ্ধি পেলে তো বেঁচে থাকাই দায় হবে, তাই না বন্ধুরা? তাই চেষ্টা করি যাতে অল্প তেল মশলা দিয়ে মজাদার রেসিপি বানাতে। আজকেও তাই সেভাবে চলে আসলাম। সেজন্য আমি প্রথমে নিয়েছি এখানে কিছুটা পরিমাণ চিকেন। আজকে চিকেনটা আমি বানাবো সম্পূর্ণ হাতে মাখা তেল দিয়ে। তাই আমি শুরুতে দিয়ে দেব কিছুটা পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজ আমি বেটে রেখেছি সেগুলো। তারপর দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। আদা আর রসুন একসাথে বেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেব হলুদ, তারপর স্বাদ মতন লবণ। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তারপর জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। তারপর স্বাদ মতন লবণ। এখন দিয়ে দেব সামান্য পরিমাণ দই। আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। সঙ্গে আমি ছয়টার মতন কাজু বাদাম একসাথে পেস্ট করে নিয়েছিলাম, তা দিয়ে দিলাম। এখন আমি এই যে বাদাম আর দইয়ের বাটিটা ধুয়ে একটু পানি দিচ্ছি। তারপর দিচ্ছি এলাচ, দারুচিনি, লং একসাথে। তারপর দুইটা তেজপাতা মাঝখানে একটু ছিঁড়ে দিয়ে দিলাম। তারপর দেব সামান্য তেল। এখন সব একসাথে ভালো করে মেখে নিতে হবে, যাতে প্রত্যেকটা মাংসের গায়ে গায়ে, সরি, মশলা ভালোভাবে লেগে থাকে। আমি এই সামান্য পরিমাণ তেল দিয়েই মজার এই রেসিপিটা আজকে বানিয়ে নেব। চাইলে আমরা এরকম করে তেল অনেকটাই সাশ্রয় করতে পারি। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমি ভালো করে মেখে নিলাম। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব, প্রায় 10 থেকে 15 মিনিট। তারপর চুলায় বসিয়ে দেব। ফিরে আসবো 10-15 মিনিট পর।
বন্ধুরা, চলে আসলাম প্রায় 15 মিনিট পর। এখন আমি চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে দিলাম। ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। আমি একটু নেড়ে চেড়ে দেব বলে আসছি, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, কারণ আমি তেলের পরিমাণ কম দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আবারও ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। আমি আবারও এসেছি ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দেব বলে। মাঝারি আঁচে রেখেই আমি আজকে রান্নাটা শেষ করে নেব। অনেকটা কিন্তু পানি বের হয়ে গেল। আমি কিন্তু একদম পানি দিইনি। শুরুতে আমি দইয়ের বাটিটা ধুয়ে সামান্য পানি দিয়েছিলাম। চিকেন থেকে পানিগুলো বের হলো। এই পানি দিয়ে আজকে রান্নাটা সেরে নেব। আবারও কিছুক্ষণ ঢেকে বসিয়ে রাখবো চুলার উপর। আমার রান্না কিন্তু প্রায় অনেকটাই হয়ে আসছে। আমি কিছুটা টমেটো কুচি করে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। তারপর দিচ্ছি 4-5টার মতন কাঁচামরিচ। টমেটো আর কাঁচামরিচ দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দেব। আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব।
আমি মাঝখানে আরও দুইবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। রেডি হয়ে গেল মজাদার আজকে চিকেনের রেসিপি। আমার আজকের এই রেসিপি যদি কারো ভালো লেগে থাকে, অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখিয়েন। সত্যি কিন্তু অনেক মজার হয় এই রেসিপিটা। তেলটা কম দিলেও কিন্তু কোনো রকম কমতি হবে না স্বাদে, অনেক মজার হয়। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নমস্কার।